স্কুল থেকে ফার্স্ট পিরিয়ডে সব বেরিয়েছে।
আচ্ছা।
ফার্স্ট পিরিয়ডে বেরিয়ে আর আমাদেরকে একজন যে খবর দিল, আমাদের ওখানেরই, যে সব সারেশ্বর নদীতে চান করতে যে তুলেই গেছে, এরকমভাবে একটা খবর দিয়েছে। আমরা তো সব জায়গায় খুঁজে খুঁজে ওই ঘাট এই ঘাট এসে দেখছি, বাড়ি থেকে স্কুলের টাইমে।
তারপর কি বাড়িতে এসেছিল?
না, স্কুল থেকেই স্কুল থেকেই ফার্স্ট পিরিয়ডেই স্কুল থেকে বেরিয়ে গেছে। স্কুলে গেছি, স্কুলে খবর নিয়েছি।
স্কুলে কি বলছে, প্রেজেন্ট আছে?
হ্যাঁ, স্কুলে ফার্স্ট পিরিয়ড করেছে তো, প্রথম পিরিয়ডটা করেছে।
হেডমাস্টার মশাই বলছেন যে আমাদের কোনো প্রেজেন্ট নেই।
না, প্রেজেন্ট গিয়ে আমাদেরকে আমরা আমি আমার ওয়াইফ গেলাম, এই জিজ্ঞাসা করলাম, একটি শুধু ই, ছেলে ছিল, বাকি সব ওই ফার্স্ট পিরিয়ড করেই বেরিয়ে গেছিল।
একটা ছেলে বলতে
কি করে বেরোতে পারলো? মাস্টাররা কি করছে?
ওইটাই তো আমাদেরও প্রশ্ন যে মাস্টাররা কি করছে। একটা স্কুলের ডিসিপ্লিন বলে কোনো জিনিস না, আমরা স্কুল পাঠাই না, ওই জন্যে স্কুলই পাঠাই না।
মানে মাস্টারটা কি স্কুলে কোনো কার্য করে না বলছেন?
নিশ্চয় করে না, নাহলে স্কুল থেকে এতগুলো ছেলে বেরিয়ে যাচ্ছে আর সাত আট
আপনারা যখন স্কুলে জিজ্ঞেস করলেন, কি বলছে স্কুলে?
স্কুলে আমরা একদম ক্লাস রুমে গেছি, ওখানেই একজন ছাত্র বলছে হ্যাঁ ফার্স্ট পিরিয়ড হয়েছে, ফার্স্ট পিরিয়ডের পরে বেরিয়ে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আমরা সিসি ক্যামেরা ইয়ে করবো, দাবি করবো, দেখানো হোক এজেন্ট আছে না নেই।
মানে আপনার স্কুলে যাওয়ার পরও তো হেড স্যার বলছে নেই।
আমরা স্কুলে গেছি, স্কুলে হেড স্যার যদি বলে নাই, তার সিসি ক্যামেরাতে দেখা হোক। সায়ন চ্যাটার্জি।
কোন
কি এখন খুঁজে পেয়েছেন না জলেই আছে?
না, এখনো খুলে পাইনি।
আপনার নাম?
চঞ্চল চ্যাটার্জি।
বাড়ি?
দলমাদা।
কোন কোন ক্লাসে পড়ে ছেলে?
Class nine.
স্কুলের নাম?
Bishnupur high school.